Hello guys, welcome to our channel mister Sourab. তো অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি গাইস, কাজের প্রচণ্ড চাপ আছে এখন, কি বলবো গাইস বলে বোঝানো যাচ্ছে না। তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ এদিকে হাতে একটা মাছ, একটা ছাতা, এক হাতে ফোন নিয়ে এরকম জালও আছে আমার হাতে। তো প্রচণ্ড মাছ উঠছে, সবাই ধরছে, তাই জন্য ম্যানটা আমাকে বললো। তো ম্যানটার সঙ্গে বেরিয়েছি, ম্যানটা আছে এখন আগে গাইস, পুরো জলে জল দেখতে পাচ্ছ। এইভাবে আমাকে যেতে হচ্ছে, ছাতা মাছ, দুটো মাছ ধরেছে গাইস যা হোক করে। তো জলে জলে এভাবে যাচ্ছি, ম্যানটা আগে আছে দাঁড়িয়ে। কি বলবো গাইস বুঝতে পারছি না, মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে এমনি অবস্থা দেখে। একেই জল, তার উপরে মানে বৃষ্টি আমার ভালো লাগে না একদমই, তো আমি বেরোতে চাই না, তাই ম্যানটা জোর জবরদস্তি বেরিয়েছে। ম্যানটাকে এখন পাচ্ছি না, ওই যে ম্যানটা জাল নিয়ে এরপর রেডি, জাল কিভাবে মাছ ধরবে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে গাইস একটা সাবস্ক্রাইব একটা লাইক করে সঙ্গে থেকো, আর কিছু চাই না গাইস। কাজের এখন প্রচণ্ড চাপ, তাই ভিডিও আপলোড দিতে পারছি না গাইস। মনে হচ্ছে ম্যানটা মাছ ধরে ফেলেছে গাইস, কিছু উঠেনি জালে। আমার হাতে দুটো মাছ আছে, বেশি না, ছোটো ছোটো দুটো মাছ আছে গাইস। আবার জাল মেরেছে ম্যানটা, এই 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 কোনো কিছু আসেনি ঢপেই গাইস। মানে বাড়ি থেকে বেরিয়ে দেখো গাইস মাছগুলো দেখতে পাচ্ছি, হাতে দুটো মাছ ধরে আছে, প্লাস ছাতা প্লাস হাতে মোবাইল, কি বলবো গাইস এভাবে দিন কাটছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো গাইস ম্যানটা এরপর জলে নেমেছে, অনেকক্ষণই দাঁড়িয়ে ছিল প্রায়, এখন কোনো মাছ পাইনি কোনো কিছু না। তো ভিডিওটা এইখানেই শেষ করে দেবো। তো ওই দুটো মাছই আমাদের লাস্ট ছিল গাইস। এই প্রথমবার এত বৃষ্টিতে বেরিয়ে দুটো মাছ ধরেছি গাইস, তারপর ছোটো ছোটো। তো ভিডিওটা আজকের জন্য এইটুকুই, বাই বাই। একটা লাইক সাবস্ক্রাইব করে।